আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ব্লগে স্বাগত সবাইকে। তো দেখেন এইখানে দুটো বিড়াল আছে। তো একটা হচ্ছে আমাদের বাড়িওয়ালাদের পালিত বিড়াল সম্ভবত, ওই পিছনের বিড়ালটা সাদা আর ব্রাউন, এই যেটা সাদা আর ব্রাউন কালার, আর এটা হচ্ছে সাদা আর কালো আদুরি। তো এই আদুরি সবসময় এই চালে থাকে। আদুরি এই চাল ছাড়া অন্য কোথাও যায় না, সারাক্ষণ সেই চালে থাকে। আর এই যে বিড়ালটা যেটা আমি বলতেছি বাড়িওয়ালাদের হয়তো পালিত বিড়াল, কারণ এই বিড়ালটা সবসময় দেখা যায় না, মাঝে মধ্যে দেখা যায় এই বিড়ালটাকে। তো মাঝে মধ্যে আইসা ও এরকম গ্যাদারিং করে সবসময়, যারা সামনে পায় তার সাথেই ঝগড়া করা শুরু করে দেয়। তো এখনও আস্তে আস্তে দেখেন, আর বিশেষ করে ও এমন টাইমে এই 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 দেখেন শেষ পর্যন্ত ওরা কি অবস্থা লাগে। এই এই আদুরি, এই এই আদুরি ছাইড়ে দে, ও শয়তান বিড়াল, ও ভালো না, ও খুবই খারাপ। দেখেন ঝগড়া কিভাবে করে। ও আসলে এই চালে থাকে না, আর আদুরি তো সবসময় এই চালে থাকে, এই জন্য আদুরির মানে শক্তি বা পাওয়ার যেটা বলি সেটা একটু বেশি। তো আদুরি আগে খুব চুপচাপ ছিল, আগে এইখানে বেশি পাওয়ার দেখাইতো দুলি। দুলি এখন বয়সের কারণে কিছুটা নিস্তেজ হয়ে গেছে। দুলি এখন আর কারোর সঙ্গে ঝগড়া করে না, কারোর কিছু বলে না। তো এখন আদুরি আর আছে বাবু, এরা দুইজন এই চালে কেউ আসলে তাদের সাথে এরকম ঝগড়াঝাটি করে। তো এখন এই বিড়ালটা আসতে দেখে আদুরি মানতে পারতেছে না। আদুরি কিন্তু এমনি খুবই শান্ত শিষ্ট একটা বিড়াল, খুবই ভদ্র, চুপচাপ থাকে, বেশি একটা সাউন্ড করে না বা বেশি গ্যাদারিং করে না। কিন্তু আজকে ও এই চালে আসতে দেখে ওর সহ্য হইতেছে না, কারণ এই চালের মধ্যে এতগুলা বিড়াল আর বাড়িওয়ালারা এত বিড়ালের খাবার দেয়, ওরা আসলে নতুন কোনো বিড়াল আসলে এটা সহ্য করতে পারে না বা মানতে পারে না। তবে এই বিড়ালটা অনেক দুষ্ট, অনেক শয়তান। তো এটা বাড়িওয়ালাদের পালিত বিড়ালই আমার মনে হয়, কারণ এই বিড়ালটাকে আমি ছোটোবেলায় দেখতাম এরকম শরীরের চিহ্নগুলো। তারপরে একটু বড় হওয়ার পরে আসলে বিড়ালটা কই যেন চলে গেছে। তো এখন আসলে ও বাড়িওয়ালাদের ঘরে থাকে না আমার মনে হয়, মাঝে মধ্যে বাইরের থেকে আসে, এই জন্য ওরা কেউ সহ্য করতে পারে না। তো যাই হোক, এখন দুজনেই একটু শান্ত হয়েছে। আর এই যে এই বিড়ালটাও আস্তে আস্তে একটু ভাগার চেষ্টা করতেছে, আর আদুরিও বসে আছে দাঁড়ায় নেই, আর ও একটু সরার চেষ্টা করতেছে, মানে ও ভাগবে। যাক বাবা চলে যা, আদুরি ছেড়ে ধরে ছেড়ে দে। যাই হোক আজকে এ পর্যন্তই। দেখতে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন, ব্লগ দেখতে পারবেন যদি আপনারা চান। তো প্রতিদিন যদি এরকম ব্লগ চান বিড়ালের, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই আদুরি আর ধরবি না।